রাজধানীসহ সারা দেশে ভ্রাম্যমাণ চিকিৎসকদের হাতে নিরাপদ কানের চিকিৎসার চিত্র এখন ভয়াবহ। এতদিন cinema hall, rail station, bus station, court কাচারি, বস্তি এলাকা, পার্ক ও বড় বড় শপিং মল সহ ফুটপাতে কানের এই ভ্রাম্যমাণ চিকিৎসকদের উপস্থিতি দেখা গেলেও এখন রাজধানীর আবাসিক এলাকাগুলোতেও নিয়মিত তাদের যাতায়াত বেড়েছে। সার্জারির যাবতীয় উপকরণ নিয়ে দিনের পর দিন দিব্যি কানের ময়লা পরিষ্কার করছেন তারা। নাক, কান ও গলা বিশেষজ্ঞরা বলছেন, চিকিৎসা জ্ঞান ছাড়াই এই কান পরিষ্কারকারীদের হাতে বহু মানুষের শ্রবণ শক্তি নষ্ট হয়েছে। আজ আমরা একজন ভ্রাম্যমাণ চিকিৎসকের সাথে সরাসরি কথা বলে দেখব তিনি এ বিষয়ে কি বলেন।
কাকার নাম কি আপনার?
আমার নাম আবুল কালাম।
আবুল কালাম। কত বছর এই কান খোঁচাইয়ের এই পেশার জড়িত আছে?
তিরিশ বছর।
তিরিশ বছর। আগে কিছু করতেন?
হ্যাঁ, আগে কিছু করতাম। এর আগে এর আগে ওই ঢাকা ঘর বান্ধার কাজ করতাম, কাঠমিস্ত্রির কাজ।
এর আগে কি করতেন? আচ্ছা, কাঠমিস্ত্রির কাজ।
জি,
তারপরে এই লাইনে আসলেন আহ, হচ্ছে কিভাবে?
এই লাইনে আসলাম। তারপরে আমি ভারত গেলাম। ভারত যাওয়ার পরে
ভারত থেকে শিখছেন মূল?
হ্যাঁ, ভারতের থেকে শিখছি। তারপরে কাঠমিস্ত্রির কাছে খাটনি তো মেলা, খুব কষ্ট, বড় ডবল মবল মারতে হয়, মেলা কষ্ট।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওই শেখায় বাংলাদেশে আইসে এই কাজেই পেশাজীবিত হয়ে গেছে।
জড়িত হওয়ার।
হ্যাঁ,
তো তিরিশ বছর আগে যখন কাজ শুরু করেছিলেন তখনের পরিস্থিতি আর আজকে দুই হাজার চব্বিশ সালে এসে আহ, যে পরিস্থিতি, তাতে কি মনে হয় যে আপনার যে ক্লায়েন্ট বা গ্রাহক যারা যারা কান পরিষ্কার করতে আসে, আহ, সেই সংখ্যা কি কমেছে না বেড়েছে?
জি জি, এখন বেড়েছে একটু, জনগণও বাড়ছে, কাজও একটু বাড়ছে আর কি।
তো এখানে যে আপনার আহ, সারাদিন এই কাজ করে যে টাকা আপনি পাচ্ছেন, তাতে কি আপনার ঘর সংসার চলছে ঠিকঠাক?
জি হ্যাঁ, চলতেছে চলতেছে আল্লাহর রহমতে চলছে।
চলছে আল্লাহর রহমতে। এক্ষেত্রে অনেকেই অভিযোগ করে যে যারা হচ্ছে এই ধরনের পেশার সাথে আপনারা জড়িত আছেন, আহ, কান পরিষ্কার করে দিচ্ছেন, এটা অবশ্যই একটা সেবা, তবে এইটার পরেও অনেকে অভিযোগ করে যে এটার আহ, কিছু ক্ষতি হতে পারে বা যে কেমিক্যালগুলো বা মেডিসিনগুলো ব্যবহার করা হয় এটার জন্য কানের ক্ষতি হতে পারে।
জি, হুম, করে, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এমবিবিএস ডাক্তাররা এই বিষয়ে আহ, বলেন যে আপনারা পারতপক্ষ যে এই ধরনের যারা পেশার সাথে জড়িত তাদের কাছে যাবেন না।
হইতে পারে। জি
তো এ বিষয়ে আপনার বক্তব্য কি?
এ বিষয়ে আমার এই বক্তব্য হচ্ছে, এই যারা খারাপ মেডিসিন দিয়ে কাজ করে, উল্টোপাল্টা কাজ করে, তাকে দ্বারা তো ক্ষতি হবেই। এই যেমন মনে করেন ডাক্তারের ধারেও কলম রুগী মারা যায়, হ্যাঁ, ওই সেরকম কায়দাই আমাকে এগুলো সতর্কভাবে করতে হবে, ধীরে সুস্থে করতে হবে, কেমিক্যাল ভালো দিতে হবে।
আচ্ছা, তার মানে তার মানে হচ্ছে আপনার কথা থেকে বলা যায় যে কিছু কিছু লোক আছে যারা কেমিক্যাল গুলো ভুল কেমিক্যাল ইউজ করে, যার জন্য ক্ষতি হয়।
জি জি জি, ক্ষতি হইতে হয়, হইতে হওয়াটাই বেশি সম্ভব।
মানে এখন এটা এটা কিভাবে একজন বুঝবে যে কার কাছে ভালো কেমিক্যাল, কার কাছে খারাপ কেমিক্যাল?
কিন্তু এখন দেখেন বসবে কেমন কায়দায়। এখন এটা তো আমাকে ফেরির মতন কায়দা হয়েছে, ফেরির মতন কায়দা হয়েছে। এখন যে ভালো কাজ করে আস্তে আস্তে মনে করেন বহুত বছর তো আমি কাজ করি, আরও আমার মতন এরকম কয়েকজন আছে যারা ভালো কাজ করে, ওই জায়গায় যায়, চলে যায়।
জি।
আর যারা মনে করেন খারাপ তো অবশ্যই তো থাকবে, ভালোর মধ্যে তো খারাপ তো থাকবেই। যেমন মনে করেন ডাক্তারের মধ্যে কলম খারাপ আছে বা ভালো মন্দ আছে, এইভাবেই তো মানে চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কথা থেকে বলা যায় যে যারা ভালো কেমিক্যাল ইউজ করে বা যাদের কাছে রেগুলার পরিষ্কার করা হয় তাদের কাছেই যেতে হবে, এমনি অপরিচিত কারোর কাছে যাওয়া যাবে না, এরকম কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপরিচিত কারো কাছে না যাওয়াটাই ভালো আর কি।
আপনারা কি কেমিক্যাল ইউজ করেন? আপনি কি কেমিক্যাল ইউজ করেন?
আমি কেমিক্যাল ইউজ করি স্যাভলন আর পানি সবচেয়ে ভালো হয়। অল্প একটু স্যাভলন, তিন ভাগ পানি আর এক ভাগ স্যাভলন, এতে কোনো ক্ষতি হয় না।
আচ্ছা
আর কতেক মানুষ আছে মমতাজ দিয়ে পরিষ্কার করে, হাইড্রোজেন পারক্সাইড।
আচ্ছা
হ্যাঁ, তারপরে মনে করেন একটু সরিষার তেল গ্লিসারিন লাগাইলেই যথেষ্ট হয়।
আচ্ছা, আপনি কি কি পরিষ্কার করছেন? মানে কানের এখানে শুধু কি পরিষ্কার করেন নাকি অন্য কোনো?
হ্যাঁ, অন্য কিছু কানের মধ্যে কোনো কিছু যদি ঢোকে, তারপরে শক্ত কোনো আকারে ঝিল হয়, গুলটির মতন মার্বেলের মতন, ওগুলোও বাইর করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
কোনো কটন বাট গেল, পোকামাকড় গেলে ওগুলো বাইর করা হয়।
আচ্ছা। তো আপনি বলতে চাচ্ছেন যে যদি কেমিক্যালের সঠিক ইউজ না হয়, কেমিক্যাল যদি ভালো ইউজ না করা হয়, সেক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, যে ডেট ছাড়া কেমিক্যাল ব্যবহার করা যাবে না, ডেট দেখেই কেমিক্যাল দিয়ে কাজ করতে হবে।
তা আপনারা যে কাজ করছেন এর কোনো হচ্ছে সিটি কর্পোরেশনের বা আদার্স কোনো প্রশাসনের কি কোনো অনুমতি বা কোনো ধরনের লাইসেন্স বা নিবন্ধনের কোনো সুযোগ আছে কিনা?
না, এগুলো তো আমরা মনে করেন যুগ যুগ বছর কাজ করিয়ে আইতেছি। আমাদের আগে যারা কাজ করছে তা ফেরিওয়ালার তো কোনো লাইসেন্স লাগে না, আর এখনো পর্যন্ত লাগে নাই।
আচ্ছা,
এই কায়দা আর কি।
তো যারা হচ্ছে কান আহ, সাধারণত আপনাদের কাছে আসে না ডিউ টু হচ্ছে রিস্ক, তারা মনে করে যে এটা একটা ভয়ের ভয়ের কোনো কারণ বা তারা মনে করে এটা ক্ষতি হতে পারে, তাদের ব্যাপারে আপনার বক্তব্য কি?
হ্যাঁ হ্যাঁ, জি, তারা হাসপাতালে যায়। হ্যাঁ হ্যাঁ, ভয় লাগতে পারে। তাদের মধ্যে মনে করেন আসে না বেশিরভাগটাই, আবার দু একজন তাদের মধ্যেও আসে আসে। এখন মনে করেন কথা বললে তো অনেক কিছুই হয়। এর মধ্যে ভিতরে বিএল কলেজের একটা ছেলে এই এই জায়গায় বাড়ি, এই এই আবাসিকেই, তা আমার দেখে ওই মোটর সাইকেল থামাই নেছে, থামাই দিয়েছে। আগে বলে নাই, কয় আঙ্কেল আমার কানের মধ্যে একটা কটন, আপনি কি বের করতে পারবেন? আমি কই বসেন আপনি।
আচ্ছা
তার আমি আর কি বের করে দিছি, গুতাগুতি করিয়ে মেলা ভিতরে ঢুকছে।
আচ্ছা আচ্ছা
কয় এই কটনটার জন্য এই সাত দিন রয়েছে।
আচ্ছা
আমি ডাক্তারের দ্বারে গেছি, নাক কান গলা ডাক্তারের কাছে গেছি, কয় সে আমার এক্স রে করতে করতে বলছে, আর টাকা চাইছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর আপনি যে কায়দায় আমি আপনি বের করে দিলেন, এতে আমি কোনো রকম কোনো অসুবিধা পাই নাই, অল্প টাকার মধ্যে আমি সাথে সাথে আমি বের করি আনছি। আর সে সময় দেখে পনেরো দিন, পনেরো দিন পর আসো, পাঁচ হাজার টাকা লাগবে, আর এক্স রে করতে হবে প্রথম, বা তা কিছুই লাগে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এইরকম কায়দা আর কি।
তো যারা হচ্ছে আপনাদের এই পেশাতে ভুল এবং হচ্ছে খারাপ কেমিক্যালগুলো ইউজ করে, তাদের ব্যাপারে আপনার বক্তব্য কি?
জি জি, তাদের আমার বক্তব্য আছে তারা জানি ভালো কেমিক্যাল ইউজ করাটাই ভালো, ডেট ছাড়াটা জানি না ব্যবহার করে, আর হাত ভালো রেখে আস্তে আস্তে এই সমস্ত কাজ করতে হবে, যেন মানুষের ক্ষতি না হয়, ব্লাড না বের হয়, এই তো এই।
একদম শেষ মুহূর্তে আমরা আছি, আপনি যদি শেষ মুহূর্তে জাস্ট যারা হচ্ছে এই ব্যাপারটা আগে জানেনি বা যারা চিন্তা করে যে, যেটা আমি আগেও বলেছি যে এটার একটা ক্ষতিকর কিছু দিক থাকতে পারে, অনেক এমবিবিএস ডাক্তার বলেন, ইএনটি ডাক্তাররা বলে থাকেন যে আপনাদের কাছে না আসতে, তো এই বিষয়ে হচ্ছে আপনি অলরেডি বলেছেন যে যারা অভিজ্ঞ না তাদের কাছে না যাওয়ার ব্যাপারে, এবং যারা অভিজ্ঞ আছে কি নেই এটার ব্যাপারে আপনি বলতে চাচ্ছেন যে যাদের কাছে নিয়মিত যাচ্ছে তাদের কাছে যেন নিয়মিত যায়।
জি জি হুম হুম
একজন নতুন রুগী, আমরা একদম শেষ মুহূর্তে আছি, একদম নতুন যার আপনাদের কাছে কখনো আসেনি কিন্তু সে কানের একটা প্রবলেমে পড়েছে, তাদের ব্যাপারে আপনার কথা কি হবে?
জি হ্যাঁ হ্যাঁ,
সে কি ডাক্তারের কাছে ফার্স্টে যাবে নাকি আপনাদের কাছে ফার্স্টে আসবে?
না ডাক্তারের কাছে সে আগে থাক, অসুবিধে কি, সে ডাক্তারের কাছে আগে থাক।
আচ্ছা, তার মানে সে ডাক্তারের কাছে যাবে, ডাক্তার দেখাবে, যদি ডাক্তার না পারে তখন আপনাদের কাছে আসবে, এরকম কিছু বলতে চাচ্ছেন?
তা হ্যাঁ হ্যাঁ, যদি আমরা পারলাম করলাম, না পারলে ব্যর্থ হয়ে গেলাম।
আচ্ছা, আমরা কেবল দেখলাম যে একজন তার কান পরিষ্কার করলেন। আপনি কত বছর যাবত এই কান পরিষ্কার করছেন এনাদের দ্বারা?
আমি টার্মিনালে বড় হয়েছি, আমার বয়স কত তিরিশ পঁয়ত্রিশ হয়েছে হয়তো বা। টার্মিনালে উনিশশো অষ্টানব্বই নিরানব্বইতে দোকানদারি করি ছোটোবেলায়, তখন থেকে দেখে আসছি এই লোকটা টার্মিনালে কাজ করে, কানে কান পরিষ্কার করে।
জি, মানে আপনি কি মাঝে মাঝে
তখন পাঁচ টাকা দশ টাকা দিয়ে কাজ করতো, কানে কান পরিষ্কার করতো দশ টাকা পাঁচ টাকা। এখন বিশ টাকা নেয়, তারই বড় তাকে দেখে আসছি বলে তার দত্তই করাই কাজটা, সে আমাকে সার্ভিসটা ভালো দেয়।
তারপরে তারপরে কত বছর হবে যে আপনি ওনার কাছ থেকে হচ্ছে
আমি প্রায় ধরো বিশ পঁচিশ বছর তো হবে জি, আমি দেখে আসতেছি ওনাকে টার্মিনালে এই জায়গায়।
বিশ পঁচিশ বছর আপনি বিশ পঁচিশ বছর সেবা নিচ্ছেন।
হ্যাঁ,
তো আপনার এইখানে কোনো ধরনের কোনো সমস্যা বা কোনো ধরনের কোনো জটিলতা তৈরি হয়েছে কিনা, কখনো কোনো প্রবলেমে পড়েছেন কিনা?
আমি এনার কাছ থেকে এখনো কোনোদিন কোনো প্রবলেম পড়ি নাই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই প্রায় পনেরো বিশ বছর আপনি এনার কাছ থেকে সেবা নিয়েছেন, কিন্তু এই পনেরো বিশ বছরে আপনার কোনো প্রবলেম হয়নি এবং যারা আশেপাশে সেবা নিচ্ছে তারা হচ্ছে কোনো ধরনের প্রবলেম পড়ে না।
না না, আমাদের এই রোডের গাড়ি আছে, গাড়িতে অনেক স্টাফ আছে, তারাও এনাদের কাজ করায়, তারাও কেউ জানার সাথে পড়েনি কোনো প্রবলেম।
আপনি কি বলবেন যারা ইনাদের কাছে আসতে ভয় পায় বা মনে করে যে ক্ষতি হতে পারে বা সমস্যা হতে পারে, তাদের ব্যাপারে আপনার কি মন্তব্য?
আমি আমি বলতে চাই যে একটা মানুষ যদি সে পরিকল্পিত এই কাজটাই করে, তাহলে কাজের প্রতি যদি আগ্রহ থাকে যে না এই কাজটা করে সে সংসার চলে, সে কাজটা আস্তে আস্তে করবে, আস্তে আস্তে করলে তার দ্বারা ক্ষতি সংখ্যা কম হয়। এই জন্য আমরাও চাই যে তার দ্বারাতে আমি কাজ করাতে, যে তার দ্বারা আমি ক্ষতি পাই না কখনো। কান্না ধরলে আস্তে আস্তে কাজ করে, সময় বেশি লাগলেও কান জিনিসটা অনেক সেফ থাকতে হয়, তার দ্বারা দিয়ে সেবাটা ভালো পাই আমি।
আপনি কত বছর ইনার কাছ থেকে সেবা নিচ্ছেন?
তাও চার বছরের অধিক সময়।
চার বছরের অধিক সময়। সাধারণত কি ধরনের সমস্যায় বা কি ধরনের হচ্ছে প্রবলেমে আপনি সেবা নিয়ে থাকেন এনার কাছ থেকে?
না, সাধারণত আমরা তো শ্রমিক, মোটর শ্রমিক, আমাদের ধুলাবালি সবসময় প্রতিনিয়ত ধুলাবালির ভিতরে চলতে হয়। সেক্ষেত্রে কানের ভিতরে অনেক সময় ময়লা থাকে, গোসল করি তো হাউজে, পরিষ্কার করার সময় পাই না। উনি আসে, টিপের অবসর টাইম আছে দশ মিনিট, ওনার থেকে একটু কানটা পরিষ্কার করে নিলাম। এই
তো মনে হয় না যে একজন ডাক্তারের কাছে যাই বা একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিয়ে এই বিষয়ে?
না তেমন সময় সব সময় তো আমাদের মেলে না, আর বেশিরভাগ সময়টা আমাদের টার্মিনালেই কাটাইতে হয়। এই জন্য ডাক্তারের কাছে যে সিরিয়াল দেওয়ার ওইখানে সময়, ওই সময়টা আমরা ব্যয় করতে পারি না, হাতের কাছে পাই, এই জন্য ওনার থেকে এই সেবাটা নিই।
তো অনেকেই মনে করেন যে এটার মাধ্যমে কানের ক্ষতি হতে পারে, কারণ পর্দা খুবই সেন্সিটিভ একটা জায়গা। পর্দায় যদি কোনো রকম আঁচড় লাগে বা আপনার গুঁতা লাগে, সেক্ষেত্রে পর্দা নষ্ট হয়েও যেতে পারে।
জি জি
সেক্ষেত্রে কিন্তু শ্রবণ শক্তি আহ শেষ শ্রবণ শক্তি নষ্টও হয়ে যেতে পারে। তো এ ধরনের কোনো হচ্ছে ভয় বা এ ধরনের কোনো শঙ্কা আপনাদের কাজ করেন কখনো?
জি আসলে এই সেবাটা আমরা সেইভাবে কখনো সরকারিভাবে পাইনি। যে কোনো হসপিটালে যান বা ক্লিনিকে যান, কানের এই সেবাটা কিন্তু খুব বেশি একটা পাওয়া যায় না। আর অনেক সময় দেখা যায় কানে কটন বাড কারো ঢুকে গেল, আটকে গেল, কানে কোনো কিছু সমস্যা হলো, সেক্ষেত্রে হসপিটালে ডাক্তারের শরণাপন্ন হতে হয়। কিন্তু স্বাভাবিক পরিষ্কার করার জন্য ওগুলো তো নিজেরাও অনেক সময় দেখা যায় সরিষার তেল দিয়ে কটন বাড দিয়ে পরিষ্কার করে, তো অনেক সময় ওটা ক্লিয়ার হয় না। মেবাইদের থেকে আসলে ওরা সুন্দর করে ক্লিয়ার করে দেয়। তো কোনোদিন আজ পর্যন্ত আমার দেখা মতে আমি ওই চার পাঁচ বছরের ভিতরে উনাকে বা আরও একটা ছেলে আছে আলমগীর নামে, বাগেরহাটে বাড়ি, ও আসে এখানে প্রতিনিয়ত এই শ্রমিকদেরই কি আর কি এই সেবাটা এনারা দিয়ে থাকেন দুইজন। আমরা কখনো জানা মতে ওনাদের দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে কেউ এরকম শুনে নি আজ। সরকারিভাবে চাকরিজীবী যারা সরকারের পোষ্য, যারা সরকারের এগুলো দেখভাল করবে, বিশেষ করে সিভিল সার্জন, ওনার দ্বারা যদি টার্মিনাল মতো জায়গা যেখানে শ্রমিক বেশি, যারা পয়সা নাই, সময় নাই, হুম যে কোনো শ্রমিক যারা, যারা নিম্ন আয়ের মানুষ, এক কথায় যারা নিম্ন আয়ের মানুষ, এদের দোরগোড়ায় যদি চিকিৎসা সেবাটা পৌঁছে দেওয়া হয় তাহলে এই সমস্যাগুলো হবে।
পাটকল হতে পারে, টার্মিনাল হতে পারে, গার্মেন্টস হতে পারে,
আমরা এরকম হাতুড়ি ডাক্তারের কাছে যাব না, ভালো ডাক্তার আমার দোরগোড়ায় পাচ্ছে। মৌলিক যে চাহিদাগুলো, চিকিৎসা সেবাটা তো আমার মৌলিক চাহিদা, মৌলিক অধিকার, আমার এই অধিকারটা আমি পাচ্ছি না।
সেক্ষেত্রে আপনার চাওয়া কি বা সরকারের কাছে কি আপনাদের চাওয়া?
সরকারের কাছে আকুল আবেদন বা সিভিল সার্জন মহোদয় যিনি আছেন, দায়িত্বে আছেন যিনি, ওনার কাছে আকুল আবেদন, তিনি প্রতি মাসে একটা করে ফ্রি ক্যাম্প, মাইকিং হোক, প্রচার প্রসারের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে যেন এরকম সাধারণ খেটে খাওয়া শ্রমিকদের দোরগোড়ায় এই চিকিৎসা সেবাটা পৌঁছা যায়, এটা আমার দাবি।
Thank you.